আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটার নাম হচ্ছে বার্ধক্য ভাতা। এই ভাতার মাধ্যমে আপনাদের যাদের 60 বছরের বেশি বয়স হয়েছে, আপনাদের কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো আপনারা কিন্তু ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসে বার্ধক্য ভাতার টাকা পেয়ে গিয়েছেন। তো মার্চের টাকা আপনাদের কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেটা আমরা আজকে জানিয়ে দেব। এর পাশাপাশি কারা আপনারা এই মার্চ মাসে টাকা পাবেন না সেটাও কিন্তু আমরা জানিয়ে দেব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। তো আপনারা যদি বিগত মাসগুলোতে একটু দেখেন যে প্রত্যেক মাসে কিন্তু 15 তারিখের মধ্যে কিন্তু কম বেশি এই বার্ধক্য ভাতার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো সেই দিক দিয়ে বিচার বিবেচনা করতে গেলে আপনার যদি সমস্ত ডিটেলস ঠিকঠাক থাকে, আপনি কিন্তু এই মার্চ মাসেও 15 তারিখের মধ্যে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। আজকে হচ্ছে মার্চের 3 তারিখ, আপনারা প্রত্যেকেই জানেন। তো 15 তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এইরকমই কিন্তু এখনো পর্যন্ত আপডেট রয়েছে। এবং পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমরা কিন্তু সেটা শেয়ার করে দেবো। তো এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট, আপনাদের এই মাসের মার্চ মাসের বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার টাকা কিন্তু 15 তারিখের মধ্যে ঢুকে যাবে। তো কাদের টাকা আপনাদের এবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না? এক নাম্বার, নামের বানান ভুল। যদি আপনাদের কারো নামের বানান ভুল থাকে তাহলে কিন্তু এই মার্চ মাসের টাকা ঢুকবে না। নামের বানান ভুল বলতে আপনার আধার কার্ডে এক নাম রয়েছে, ব্যাংকের পাসবুকে এক নাম রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্মে আরেক নাম রয়েছে, এইরকম যদি একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয় নামের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আপনার কিন্তু একই নাম প্রত্যেকটা ডকুমেন্টসে থাকতে হবে, বিশেষ করে আধার কার্ড, ব্যাংকের পাসবুক, ঠিক আছে। 2 নাম্বার যেটা হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্ট। রাজ্য সরকার কিন্তু অনেক আগেই কিন্তু একটা নোটিফিকেশন জারি করেছে, যেখানে বলা হয়েছে সরকারি প্রকল্পের টাকা কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্টসে নিতে হবে। যেমন লক্ষ্মী ভান্ডারের ক্ষেত্রে কিন্তু অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক তেমনি এই বার্ধক্য ভাতার ক্ষেত্রেও কিন্তু আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্টস থাকলে তবেই টাকা পাবেন, জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। এবং কেওয়াইসি সম্পূর্ণ নেই এইরকম যারা রয়েছেন আপনাদেরও কিন্তু টাকা ঢুকবে না। আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকতে হবে, ব্যাংক অ্যাক্টিভ থাকতে হবে, এই সমস্ত বিষয় ব্যাংকের সম্পূর্ণ কেওয়াইসি কিন্তু থাকতে হবে, তারপরেই কিন্তু আপনাদের বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার টাকা ঢুকবে, না হলে কিন্তু ঢুকবে না। তো কাদের এই মার্চের বার্ধক্য ভাতার টাকা ঢুকবে না? নামের বানান ভুল থাকলে ঢুকবে না, জয়েন্ট অ্যাকাউন্টস থাকলে ঢুকবে না, সিঙ্গেল অ্যাকাউন্টস থাকতে চাই, এবং কেওয়াইসি সম্পূর্ণ না থাকলেও কিন্তু টাকা ঢুকবে না। তো এগুলো আপনি একটু চেক করে নেবেন, যদি আপনার কেওয়াইসি সম্পূর্ণ না থেকে থাকে সেটা করে নেবেন, ব্যাংকের সাথে আধার লিঙ্ক করে থাকবেন, ঠিক আছে। এবং নামের বানান ভুল থাকলে সেগুলো কারেকশন করে নেবেন, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না।
সব থেকে বড় ব্যাপার, যারা আপনারা বিগত মাসগুলোতে টাকা পেয়েছেন এবারও পেয়ে যাবেন। যারা আপনারা ফেব্রুয়ারিতে টাকা পাননি, তার আগেও টাকা পাননি, হয়তো আপনার কোনো জায়গায় এরকম কোনো সমস্যা আছে, সেই সমস্যাগুলো আপনি একটু ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করে সমাধান করে নেবেন, তারপরেই কিন্তু টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। তো আজকের আপডেটটা আপনাদের কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।